আরে ভাই আজকে 10 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত এসির মিস্ত্রিটা এলো না।
ও মামা, মামা শুনে যাও, দেখো যাও। ও মামা, মামা গো।
হ্যাঁ আসছি আসছি ভাগনা সিনচান, এই যে দরজা খুলছি, বল বল কি হয়েছে?
মামা টিভিতে দেখাচ্ছে ডাইনোসর এসছে মামা। আমাদের সিটিতে দেখো মামা, আমাদের যে গ্যারেজটা আছে না, শোরুমটা আছে না, শোরুমে ডাইনোসর এসছে মামা। ও মামা দেখো দেখো, তুমি বিশ্বাস করতে পারবে না মামা, তুমি একদমই বিশ্বাস করতে পারবে না। ওই দেখো, ওই দেখো, দেখো রেড ক্রিমিনাল, ফ্রি ফায়ারের রেড ক্রিমিনাল দেখো, ওর সামনে ডাইনোসর আছে মামা। মামা চলো না আমরা দেখতে যাই। মামা ডাইনোসর আমি ধরবো মামা, মামা আমি হাত দিয়ে ধরবো মামা ডাইনোসরকে, মামা ডাইনোসরকে আমি আদর করবো।
তুই যখন মামার কাছে আবদার করলি ডাইনোসর হাত দিয়ে ধরবি আদর করবি, তাহলে চলে আয় ভাগনা, আর দেরি কিসের, তাড়াতাড়ি চলে আয় ভাগনা। কই রে সিনচান, আয় তাড়াতাড়ি, দৌড়ে আয়, ছুটে আয় রে।
মামা আমি হাত দিয়ে ধরবো মামা ডাইনোসর। আমার কত মজা লাগছে মামা, আমার খুব মজা লাগছে মামা, তাড়াতাড়ি চলো মামা।
কিন্তু তুই ভয় পাবি না তো সিনচান? আমার তো এটাই ডাউট লাগছে, তুই না ভয় পেয়ে যাস ডাইনোসর দেখে।
ও মামা ডাইনোসর কি কামড়ায় নাকি গো মামা? ও ফ্রেন্ডলি মামা বলো না, ডাইনোসর কামড়ায় মানুষদের? বলো না, আমাকে কি ডাইনোসর কামড়াবে মামা?
দেখ ডাইনোসরকে সবাই যদি বিরক্ত করে, সব ডাইনোসর যদি পাগলা হয়ে থাকে তোর মতো, তাহলে কিন্তু কামড়াবে। দাঁড়া, তার আগে আমি বাড়িকে, এই টমিকে একবার বাড়িটা দেখভালের জন্য বলি। এ টমি, ডাইনোসর দেখতে যাচ্ছি আমি আর ভাগনা, তুই বাড়িটা দেখভাল করিস, নাহলে কিন্তু তোর একদম পিটানি আছে, তোর একদম পাছায় একদম লাঠি দিয়ে মেরে দেবো। আর বুঝলি, তোকে খেতে দেবো না, বাড়িটা তাড়াতাড়ি দেখভাল করবি ভালো করে। আমরা বেরিয়ে গেলাম।
ও মামা সত্যি ডাইনোসর কি আমার মতো পাগলা মামা? হ্যাঁ ডাইনোসর আমাকে কামড় দেবে না তো? আমার তো এটাই বেশি ভয় লাগছে। আমি ওর মাথায় মামা হাত বুলিয়ে দেবো, ওর পিঠে হাত বুলিয়ে দেবো। মামা তুমি বিস্কুট, মামা তুমি লোক মেরে দিলা মামা, এখনই তো পুলিশ আসবে, দেখো এক্ষুনি পুলিশ আসবে। মামা তুমি দেখেছো কিভাবে মেরে দিয়েছো? এই দেখো মামা পুলিশ চলে এসেছে মামা। দাঁড়াও দাঁড়াও, পুলিশকে আমি ছাড়বো না মামা। এই তো, এই তো আমি মারছি মামা। মামা তুমি এখান থেকে পালাও মামা। ও মামা তুমি এখান থেকে পালাও মামা, তুমি ঝামেলার মধ্যে থেকো না মামা। আমার বয়স 5 বছর, আমাকে পুলিশ কিছু বলবে না মামা। তুমি পালাও এখান থেকে মামা, নাহলে তোমাকে জেলে বন্দি করে দেবে।
হ্যাঁ রে ভাগ্নে, আমার আর এখানে থাকলে চলবে না ভাগ্নে, দাঁড়া দাঁড়া, দুই ঘুষি দিয়ে নি, দুই ঘুষি দিয়ে নি, আমি এখান থেকে পালাচ্ছি ভাগনা, তুই একটু কেসটা একটু সামলা ভাগনা, আমি এখান থেকে পালাচ্ছি রে ভাই, পালাচ্ছি। ও সরি স্যার, সরি, আমার ভুল হয়ে গেছে, আমি মানুষটাকে একদম চিপসে মেরে দিয়েছি ভাই। তো আমার ভাগনা সিনচান আমার কাছে আবদার রেখেছে ভাই, ডাইনোসরটাকে একটু আদর করবে ভাই, ডাইনোসরটাকে কিছু কিনে দেবো আর আমার ভাগনা হাত দিয়ে সেটা খাওয়াবে ভাই, কত মজা হবে ওর। আমার তো মজা লাগছে লাগছেই, কিন্তু ওরও মজা লাগবে ভাই। ওর যদি ভাই এটা আমি যদি সফল করে দিতে পারি না ভাই, আমার গর্ব হবে। তো আমি কিন্তু আমাদের যেই গ্যারেজটা আছে ভাই, গ্যারেজে চলে এলাম, কেননা পুলিশ কিন্তু দেখে ফেলেছে যে আমি লাল রঙের গাড়ি নিয়ে এসেছি ভাই। এই গাড়িটাকে এখন মডিফাই করে আমাকে এখন চেঞ্জ করতে হবে সমস্ত কিছু ভাই। দেখো আমি এখানে কিন্তু কালার দেখো চেঞ্জ করে ফেলেছি। এবার টায়ার গুলো ভাই, টায়ার গুলো এবার এই দেখো বুম করে দিলাম, একদম মোটা মোটা করে দিলাম ভাই। এবার ভাই স্মোক এই ইয়েটা রিম কালারটা আমি ভাই বদলে দিলাম। এরপরে ভাই এখানে ভাই স্টিকার লাগানোর ব্যাপার, ভাই স্টিকার না লাগালে ভাই গাড়ি গাড়ি থাকে না ভাই। আর ভাই সত্যি কথা বলতে গেলে আমার ভাগনা শিনচান যে এত ভালো তোমরা বিশ্বাস করতে পারবে না। আরে এখানেও পুলিশ চলে এসেছে রে, পুলিশ আমাকে ছাড়বে না, পুলিশ আমাকে ছাড়বে না। শিনচানকে না জানি কিছু করে বসলো নাকি পুলিশ, পুলিশ তো আর অতটা ভালো না। ওই বাপরে, এখানে এত পুলিশ চলে এসেছে রে। ও স্যার, স্যার আমি ভুল করে মেরে ফেলেছি, আমাদের শহরে ডাইনোসর এসেছে, ডাইনোসরকে দেখেছেন আপনারা? আমি ডাইনোসর দেখতে যাবো, আমি এখন ডাইনোসর দেখতে যাবো, বুঝলি, ডাইনোসর দেখতে যাবো। আর আমি তোদের কাউকে ছাড়বো না, তোরা পুলিশ, পুলিশ নামে কলঙ্ক। আমি ভুল করে একটা লোক মেরে দিয়েছি আর আমার পিছনে এরকম করে পুলিশ লেগে যেতে হবে, এত পুলিশ, আমি কাউকে ছাড়বো না, সবাইকে চুন চুনকে মারেঙ্গে ভাই, চুন চুনকে মারেঙ্গে ভাই, এক এক কো মারেঙ্গে, সবকো মারেঙ্গে, কিসি করে এই চড়ুঙ্গা ভাই। তো দেখো ভাই আমি কিন্তু ভাই সবাইকে মারছি, ঢাক খিটকি ঢাক খিটকি ঢাক খিটকি ভাই, লে লে ভাই, এতে মনে হচ্ছে কাজ হবে না ভাই, আমাকে মনে হচ্ছে রকেট লঞ্চারটা চালাতেই হবে ভাই। এই আমার এই যে ডান্ডা, এই ডান্ডাটার কাজ হচ্ছে না ভাই, লে দিয়েছি ভাই, একদম শেষ ভাই, একদম শেষ করে দিয়েছি ভাই। এবার রাস্তাটা ক্লিয়ার করতে হবে, রাস্তাটা ক্লিয়ার না করলে ভাই হবেই না। তো ভাই দেখো আমি কিন্তু এখানে এক এক করে ফাটিয়ে দিচ্ছি, ফাটিয়ে দিচ্ছি, কিন্তু এ কি করলাম আমি ভাই, এটা আমি কি করলাম গাইজ, এটা আমি বড় ভুল করে ফেললাম। আমার দেখো গাড়িটা ফাটিয়ে দিচ্ছি, তারা এই গাড়িটা, আরে আরে ওদের গাড়ি আমি এখন নেবো দেখে ওরা চলে যাচ্ছে কিরকম করে, নাম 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 কুত্তার বাচ্চা কোথাকার নাম। তো দেখো আমি কিন্তু এখান থেকে একটা গাড়ি কিন্তু, আরে ভাই কি বলবো ভাই, এত জ্যাম না, এত ট্রাফিক হয়ে যায় কি বলবো। তো ভাই শিনচানের ভাই আশা আজকে আমাকে পূরণ করতেই হবে ভাই, শিনচানের আশা পূরণ না করলে ভাই আমি শান্তি পাবো না ভাই, আমার আত্মা তো শান্তি পাবেই না ভাই। কিন্তু ভাই এই গাড়িটায় দেখছি তেল কম, রুট মুট সব দেখাচ্ছে ডিসপ্লেতে, কিন্তু তেল কম আছে ভাই। আমাকে ভাই নতুন একটা গাড়ি নিতে হবে শোরুম থেকে ভাই, কিচ্ছু করার নেই, শোরুম থেকে নতুন গাড়ি নিয়ে তারপরে আমাকে ভাই এখানে তো ভাই খুঁজতে হবে ডাইনোসর। কিন্তু ভাই এখানেই তো ছিল ডাইনোসরটা ভাই, টিভিতে তো এখানেই দেখলাম, কিন্তু ভাই আমি তো কোথাও দেখতে পাচ্ছি না ভাই। আরে বাপরে, এখানে তো কোথাও দেখতে পাচ্ছি না ডাইনোসরটা। আরে আরে শিনচান, হ্যালো ভাগনা, কোথায় তুই?
মামা আমাকে পুলিশে মেরে জেলে বন্দি করে দিয়েছে মামা, আমাকে তুমি বাঁচাও, তাড়াতাড়ি আসো মামা, তাড়াতাড়ি আসো, এক্ষুনি আসো তুমি মামা।
ও শিট ভাই, শিনচানকে তো পুলিশে অ্যারেস্ট করে ফেলেছে ভাই, আর জেলেবন্দি করে রেখেছে। শোরুমের মালিক, আমি এখান থেকে একটা গাড়ি নিয়ে নিচ্ছি, আমি বাড়িতে গিয়ে আমি ফোন পে না হলে গুগল পে করে টাকা পাঠিয়ে দেবো তোমাদের এই শোরুমের অ্যাকাউন্টে, বুঝলে? আমি এই গাড়িটা পারচেস করে নিলাম। আমি এখন ডেলিভারি পয়েন্ট থেকে ডেলিভারি করে আমাকে সোজা যেতে হবে ভাই পুলিশ স্টেশন, আমার ভাগনাকে আগে তাড়াতাড়ি বাঁচাতে হবে। কিন্তু এইখানে ডাইনোসরটা ছিল ভাই, কোথায় গেল?
কংগ্রাচুলেশনস ফ্র্যাঙ্কলিন, সবাই হাততালি দাও, হাততালি দাও।
আরে ভাই হাততালি তোমরা পরে দেবে, আমার আগে ভাগনাকে বাঁচাতে হবে ভাই। আমার একটা মাত্র ভাগনা, আর ও কত সুন্দর ভাই বুদ্ধি নিয়েছে ভাই। ডাইনোসরটাকে খুঁজে পেলে ভাই ও ডাইনোসরটাকে বিস্কুট খাওয়াবে, আদর করবে ভাই। সব থেকে আমার তো ভাই এই জিনিসটা বেশি ভালো লাগছে ভাই। ও বলেছে মাথায় আদর করে দেবে ভাই, ও ডাইনোসরের পিঠে হাত বুলিয়ে দেবে ভাই। আর সেই ভাই আমার ভাই, সেই আমার আদরের ভাগনাটাকে ভাই জেলের মধ্যে পুলিশে বন্দি করে রেখেছে ভাই। আজ আমি পুলিশদের ছাড়বো না ভাই, কেননা ভাই আমার ভাগনা ভাই কত ভালো ভাগনা। আর তোমরা ভাই ওকে কমেন্টে পাগলা লেখো ভাই, তোমরা কমেন্টে সত্যি ওকে একটু বাজে বাজে পাগলা লেখো ভাই, তোমরা একটু লিখো না ভাই, ও কিন্তু রাগ হয়ে যায় ভাই। পাগলা তোমরা লিখো না। আমি তোমাদের কাছে এটাই চাইছি যে তোমরা ওকে ভালো শিনচান কমেন্টে লেখো, কিন্তু পাগলা লিখো না ভাই, ও রাগ হয়ে যায়। তো আরে ভাই আমি গাড়িটা ভাই ভিতরে ঢুকাবো ভাবছি, তো গাড়িটা দেখি ভিতরে ঢুকি নাকি না ভাই, ঢুকাতে পারলাম না ভাই। আর একবার ট্রাই করবো, ঢুকলে ঢুকবে, না ঢুকলে না ঢুকবে ভাই। আমি কিন্তু তারপরে আর বেশি দেখবো না ভাই, না গাড়িটা ঢুকাতে পারলাম না ভাই। তো সে যাই হোক, গাড়িটা ঢুকলো না। পাগনা তোকে মেরেছে।
মামা আমার হোগায় পেদানি দিয়েছে মামা, মামা তাড়াতাড়ি বাঁচাও মামা।
ও স্যার বলছি তুমি, আমি মানুষটাকে মারলাম আর তুমি ওকে আমার ভাগনাটাকে জেলের মধ্যে বন্দি করে দিলে।
তাই কি করবো? ওই তো মারপিট করছিল তোর সঙ্গে, এখন তোকেও মারবো ওকেও মারবো, দুজনকে মারবো।
কিন্তু স্যার আমি যে গ্যাংস্টার তুমি কি জানো? হ্যাঁ তোমার তো জানা নেই যে আমি গ্যাংস্টার ভাই, আমি ভাই গ্যাংস্টার। দেখো ভাই সবাই চুপ
ফ্র্যাঙ্কলিন আমাকে মেরো না, ফ্র্যাঙ্কলিন আমার বাচ্চা আছে, ফ্র্যাঙ্কলিন তোকে ছাড়বো না, ফ্র্যাঙ্কলিন দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে লে লে ফ্র্যাঙ্কলিন, তোকে আমি ছাড়বো না।
ভাই, আমাকে ছাড়বে না। আর কে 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 আমাকে ছাড়বে না? আমার ভাগনাকে ছাড়বে না কে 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 তোমরা কে? দেখো ভাই গ্যাংস্টার, একেই বলে গ্যাংস্টার। গ্যাংস্টারের মতো আমার ভাগনাকে ছাড়ালাম। আর পুলিশ তোদের তোদের দাঁড়া, তোদের দেখ অবস্থা আমি কি করছি দেখ। ভাগনা আমি রকেট লঞ্চে চালালাম, ভাগনা তুই মরে গেছিস, শেষ নিঃশ্বাসে মন্ত্র পড়, মন্ত্র পড়, মন্ত্র পড়। আজ তো ঠিক আছে ভাগনা, তুই অনেক বুদ্ধিমান হয়ে গেছিস রে ভাগনা, তুই অনেক বুদ্ধিমান হয়ে গেছিস। ভাগনা কোথায় ইয়েটা খবর পেয়েছিস ডাইনোসরটা?
মামা পুলিশ বললো ভুটিয়া ঘরের ওখানে গেছে মামা ডাইনোসর, বুঝলা? চলো আমাকে নিয়ে চলো মামা। মামা দাঁড়াও, তুমি চলে যাচ্ছ কেন মামা? আও মামা।
তোকে জেল থেকে মাত্র ছাড়ালাম, তুই বাড়ি চলে যা। আমি আগে ডাইনোসর দেখে আসি, আর দেখে আসি ডাইনোসর কোথায়। ডাইনোসর দেখি রেগে আছে নাকি শান্ত আছে, শান্ত থাকলে তোকে নিয়ে যাব। আর তো বন্ধুরা আমি কিন্তু প্রথমেই শিনচানকে এখন নিয়ে যাব না ভাই, প্রথমে আমি একা যাই, গিয়ে দেখি ডাইনোসরের পরিস্থিতিটা কিরকম, তাই না ভাই? শিনচানকে প্রথমে নিয়ে গেলে ভাই, শিনচানকে যদি ভাই, শিনচান তো জানি প্রথমে দেখলেই আদর করতে ছুটে চলে যাবে। আর ভাই ছুটে যখন চলে যাবে ডাইনোসরের কাছে, তখন ডাইনোসর যদি শিনচানকে অ্যাটাক করে দেয় ভাই, তখন কিন্তু ভাই আমি ডাইনোসরকে মেরে ফেলা ছাড়া আমার কাছে আর কোনো ভাই, আমার কাছে আর কোনো পথ থাকবে না ভাই, কোনো রাস্তা থাকবে না। তাহলে ভাই ডাইনোসরটা শুধু শুধু মারা যাবে। তার জন্য ভাই আমি শিনচানকে প্রথমে আনছি না, প্রথমে ডাইনোসরের গতিবিধিটা আমি দেখবো যে ডাইনোসরটা কিরকম রাগী অবস্থায় আছে নাকি শান্ত অবস্থায় আছে। যদি শান্ত অবস্থায় থাকে তাহলে ভাই আমি শিনচানকে নিয়ে আসবো। আর ভাই ডাইনোসর যদি, কিন্তু ভাই কোথাও তো আমি ডাইনোসর দেখতে পাচ্ছি না ভাই।
ভুতিয়া ঘরের এখানে তো ভাই আমি এলাম, কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না ভাই। আরে বাপরে, তো আমি একটা কাজ করি ভাই, আমি কোথাও দেখতে পাচ্ছি না ভাই, চারিপাশে তো দেখলাম ভাই, কোথাও দেখতে পাচ্ছি না, একটা খালি সিংহ দেখতে পাচ্ছি ভাই। আমি একটা কাজ করি, আমি এই ভাই এই হাউসটার উপরে উঠে যাই ভাই, সুপার জাম্প অ্যাক্টিভ করে। তো ভাই হাউসের উপরে কিন্তু আমি দেখো এই যে উঠে গেছি, এবার এখান থেকে ভালো দেখা যাবে চারিপাশ। তো ভাই কোথাও তো দেখতে পাচ্ছি না, নাকি ঝোরে জঙ্গলে ভাই লুকিয়ে আছে ডাইনোসরটা ভাই, আমি কিছুই বুঝতে পারছি না। তো ভাই এখানে একটা সিংহ আছে, সিংহটাকে জিজ্ঞাসা করি। ওই সিংহ মামা, সিংহ মামা রে, ওই সিংহ মামা, বলছি ডাইনোসর কোথায় আছে, কোথায়? আরে সিংহ মামা তুই আমাকে মারছিস, আরে আরে আমাকে কামড় দিচ্ছিস সিংহ মামা, এই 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 বদমাশ, এই বদমাশ, দাঁড়া দাঁড়া, রকেট লঞ্চার, তোকে রকেট লঞ্চার দিতে হবে, বুঝতে পেরেছি, তোকে রকেট লঞ্চার না চালালে হবেই না ভাই। দিয়েছি ভাই, লে, এই ভাগছিস কেন, ভাগছিস কেন, এবার পালাচ্ছিস কেন, আয় রে আয় রে, এবার আয় আয় আয়, হ্যাঁ এবার পালাচ্ছিস। তো ভাই দেখো সিংহটা কিন্তু এখান থেকে পালালো, কিন্তু ভাই আমি এখানে এটা কি দেখছি ভাই, ডাইনোসর ভাই, এই তো ডাইনোসর। তো চলো ভাই শিনচানকে ডেকে আনি ভাই, শিনচান ভাই আদর করবে আর বিস্কুট মিস্কুট খাওয়াবে ভাই। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই ভাই, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করো আর কমেন্ট করো শিনচান তুই পাগল, এটা তুই কমেন্টে করো ভাই, কমেন্টে এটা লেখো ভাই শিনচান পাগল। তো ভাই ভিডিওটা লাইক করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। আজকের মতো টাটা বন্ধুরা।